চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টোটাল টিম আজকে সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু দাপিয়ে বেড়াচ্ছি শুধুমাত্র চাষি ভাইয়ের মুখে হাসি ফোটানোর জন্য। আর আজকে আমরা এই কাজে একশো শতাংশ সাকসেস, তার পুরো ক্রেডিট আমি স্বয়ং ঈশ্বরকে দেবো, আর দেবো আমার এই সমস্ত ফার্মার বন্ধুদেরকে যারা আমাদেরকে ফেসবুক ইউটিউবের ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রোডাক্ট এবং পরামর্শ নিজেদের জমিতে ব্যবহার করে সোনার ফসল ফলাচ্ছে এবং নিজের মুখে চওড়া হাসি ফোটাচ্ছে। আজকের কিন্তু যে ডিস্ট্রিক্টে আসছি সেটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, ও Bardhaman district.
না না, বর্ধমান, Purba Bardhaman.
Okay, thank you দাদা। আমরা একটু আগেই ছিলাম হুগলি ডিস্ট্রিক্টে, এখন চলে এসেছি বর্ধমান ডিস্ট্রিক্টে, ওই জন্য বললাম এটা বোধহয় হুগলি ডিস্ট্রিক্ট হবে। তো আমরা জানি ওয়েস্ট বেঙ্গলে হুগলি এবং বর্ধমান ডিস্ট্রিক্ট কিন্তু ধান চাষ, আলু চাষের জন্য বিখ্যাত। কিন্তু অনেক চাষিরা বলে দাদা ধান চাষ করে লাভ নেই। আমি তাদের উদ্দেশ্যে বলছি ধান চাষ কি প্রসেসে করবেন, কোন পদ্ধতিতে করবেন, একজন ফার্মারের মুখ থেকে শুনুন এবং আপনিও বুঝুন। যদি এইভাবে স্টেপ বাই স্টেপ আমাদের প্রোডাক্ট এবং আমাদের পরামর্শ এবং উনি যে পরামর্শটা আপনাদেরকে দেবে সেই পরামর্শ অনুযায়ী যদি আপনি ধান চাষ করতে পারেন, তাহলে প্রথমত আপনার ধানের খরচ কমবে এবং ফলন বাড়বে এবং জমিটাও উর্বর হবে। তাহলে আপনি যদি ফার্মার হন আপনার মুখে এমনিই চওড়া হাসি ফুটবে। চলুন একদম সময় নষ্ট না করে আমি দাদার কাছে যাই। দাদা আপনার নাম?
উজ্জ্বল ঘোষ।
উজ্জ্বল ঘোষ। দাদা আপনার সাথে দেখা করে খুব ভালো লাগলো।
হ্যাঁ ভালো।
তো দাদা এই যে আপনার সাথে আমার রানা ভাইয়ের পরিচয় কিভাবে?
এ রানার সঙ্গে পরিচয় আমার আজ থেকে দু বছর আগে।
দু বছর আগে।
আমি সবজি নিয়ে গেছিলাম বাজারে, ও সবজি নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
দিয়ে সবজি দিতে গিয়ে দুজনের সঙ্গে আলাপ। তো বলে আমার একটা প্রোডাক্ট আছে, ব্যবহার করবি?
ওকে, তারপর
আমি বলছি, হ্যাঁ ব্যবহার করো, না করার কি আছে, চাষ করছি তো ব্যবহার করবো।
ওকে করতেই হবে।
দিয়ে দু হাজার চব্বিশ সালে নিয়ে ধানে দিয়েছিলাম, রেজাল্ট ভালো পেয়েছি।
আচ্ছা আচ্ছা,
দিয়ে দু হাজার পঁচিশ সালেও দিয়েছি আমি।
দু হাজার চব্বিশ সালে যখন দিয়েছিলেন কত বিঘায় দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তখন দিয়েছিলাম, প্রথম আমি দিয়েছিলাম ধরুন তখন ওই তিন বিঘে মতো দিয়েছিলাম, আড়াই তিন বিঘে মতো দিয়েছিলাম।
আচ্ছা, এবারে ধান কতটা চাষ করেছে?
এবার নতুন এবার নতুন প্রোডাক্ট বলে ভয়কে লাগছে দিতে,
না, তখন তখন আগের
আচ্ছা
ওই জন্য অল্প দিয়েছি।
রেজাল্টটা কি হয়েছিল?
আচ্ছা,
এইবার যখন দিলাম রেজাল্ট ভালো হয়েছে, এবছর দিয়েছি। এবার আমি দিয়েছি, আমার একটা নতুন বন্ধু চাষ করছে, তা তাকেও দেওয়া দেওয়া করেছি আমি।
দিয়ে করেছেন।
হ্যাঁ, ধান আমার এবছর ধান আছে প্রায় সাত বিঘে মতো।
এবারে ধান কতটা আছে? সাত বিঘা।
হ্যাঁ, না না সাত বিঘে দিইনি, একটু জলা জমি যেটা দিইনি, এমনি আলুর জমি যে পাঁচ বিঘে আছে, পাঁচ বিঘেতে আমি দিয়েছি।
সাত বিঘাতেই দিয়েছেন। আচ্ছা, যেহেতু অনেক জল থাকে অন্যের ক্ষেত্রে চলে যাবে তাই দেননি।
হ্যাঁ, ফাল চলে যাবে, মাল নষ্ট হয়ে যাবে জিনিসটা, ওই জন্য দিইনি।
ওকে দাদা, thank you. তো এবারে আমাদের এই যে প্রোডাক্ট দিয়ে আপনি যে এক বিঘার একটা হিসাব দেন, আপনি শুরু থেকে কি সার দিয়েছেন, আমাদেরটা কি দিয়েছেন, একটু যদি ফার্মারদের বলেন।
হুম ধরুন শুরু থেকে দ্বিতীয় চাষের সময় পাঁচ কেজি শুধু চোদ্দো পঁয়ত্রিশ দিয়েছি।
আচ্ছা, ফাইনাল চাষের আগে।
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল চাষের আগের চাষটা পাঁচ কেজি এক বিঘে জমিতে।
আচ্ছা, মাত্র পাঁচ কেজি। আচ্ছা, তারপর?
তারপর রুইয়ে দিয়েছিলাম, রুয়ার ঠিক ওই আপনার পঁচিশ দিন মাথায় আপনার ওই
আচ্ছা
দশ কেজি ডিওপি দিয়ে, ডিওপি বলছি সরি সরি আপনার ইয়ে পটাশ, দশ কেজি পটাশ দিয়েছিলাম।
পটাশ। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনাদের জৈবটা আড়াই কেজি বলেছিল দাদা, আমি দু কেজি হারে দিয়েছি।
আচ্ছা, দু কেজি দিয়েছিলেন।
আর বিঘেই আপনার ওই আড়াই কেজি মতো ইউরিয়া দিয়েছে, আদার্স কিছু দিইনি সার।
আর একটা লিকুইড
আটাটা আটাটা
হ্যাঁ, আর একটা লিকুইড দিয়েছিল
আমাদের সাথে।
ওই আটাটা,
আটাটা, আটাটা সারের সঙ্গে আর ওষুধের সঙ্গে পাইল করে দিতে বলেছিল, ওই দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, একসাথে ছড়িয়ে দিয়েছিলেন।
হ্যাঁ,
চাপান দেওয়ার আগে দিয়েছিলেন?
ওই চাপান দেওয়ার আগে,
আগে দিয়েছিলেন মানে, বা চাপানের সময় দিয়েছিলেন।
ওই নিড়নের সময় যেটা বলে আমরা আমরা যেটা
আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ হ্যাঁ,
নিরুই যখন, ওই ধরুন,
মানে ফাইনাল চাষের পরে যেটা আমরা চাপান বলি, মানে ধান রোয়ার কতদিন পরে দিয়েছিলেন?
হ্যাঁ ধান রোয়ার আপনি আমি দিয়েছি পঁচিশ থেকে ছাব্বিশ দিন পর ধান নিড়নের সময়।
আচ্ছা, অনেকে এটা কুড়ি বাইশ দিন পরও দেয়। তো দাদা এবার এই রেশিওতে দিয়ে এই যে পাশাপাশি দুটোই জমি দেখছি, এটা আপনার জমি, এটা আপনার পাশের জমি, তো আপনার ধানটা এবং ওই পাশের জমির ধানটা একই দিনে বসানো না দেরিতে?
হুম হুম না না না, ও ধানটা আমার থেকে সাত দিন আগে বসানো, সাত দিন, আমারটা সাত দিন পরে, সাত দিন পরে
ওরে সাত দিন, আপনার সাত দিন পরে। ওরে বাহ।
ওটার স্বাদ তোমার।
আমারটা রোয়া।
আচ্ছা, এই যে ধানটা আপনি লাগিয়েছেন, আপনার এই যে ধান, আমি একটুখানি আমার দর্শকদের দেখাবো।
হুম
দাদা এই যে গোছটা আপনার সামনে আছে, ওখানে কটা পাশ কাঠি
হুম
আচ্ছা, জমিটা উঁচু নিচুর ব্যাপারটা একটু বলো।
করেছে একটু দেখুন না। বলছি বলছি এখানে।
এই তো জমির পাশ কাটে দেখুন, তবু আমি গুনে দেখে দিচ্ছি আমার জমির ঝাড়, এই তো ঝাড়, ঝাড় দেখুন, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো ওইটা আপনি বাঁ হাতেরটা একটু পাশ কাঠিটা গুনুন।
তবু একটা পাশ কাটে গুনে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমার দর্শকদেরকে বলবো আপনারা দেখতে থাকুন।
এখন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশটা, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশখানা আমার কাটিয়ে হয়েছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ একদম একদম। তারপর তেতাল্লিশটা কাটিয়েছে না?
হ্যাঁ, তেতাল্লিশটা।
আচ্ছা, এবার
এই ঝাড়টা গুনলে এর থেকে মনে হয় বেশি হবে, এই ঝাড়গুলো আরো বেশি হবে।
বেশি হবে। আচ্ছা, এবার একটুখানি আরো হয়তো
এগুলো ধার দিকে, মাঝে গেলে আরো বেশি হবে।
হ্যাঁ হবে।
বেশি হবে। এবার একটা জিনিস দাদা, আমি এই জমির পাঁচ কাঠি একটা, আপনি একটা পাঁচ কাঠি যদি একটু গুনে দেখান।
এই যে একটা পাঁচ সাত গুনে দেখাচ্ছে এই জমিটাই আমার থেকে সাত দিন আগে রোয়া যেটা।
হুম হুম,
হ্যাঁ,
এখন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, যেটাও ধরছি আমি, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, এই যেটা কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, এই যে একটা পঁচিশটা।
হুম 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 বাইশ, তেইশ। তো আমার দর্শকদেরকে আমি একটুখানি একটুখানি দাদাকে একটুখানি নিচে নামতে বলবো, একটুখানি দেখাতে বলবো। দেখুন এই জমিটা অনেকটা উঁচু, ছয় ইঞ্চি নিচু, তারপরে সাত দিন পর পর মানে আগে পরে ধানটা রোয়া, তারপরেও দাদার জমির ধানের কন্ডিশন, এই জমির পাশের জমি ধানের কন্ডিশন। আরেকটা জিনিস আপনারা খেয়াল করে দেখতে পাবেন, এই জমিতে মাটি কিন্তু অনেক শক্ত, আর এই জমির মাটি কিন্তু অনেক উর্বর। মানে এই প্রোডাক্টটা যখনই আপনারা একদম এই প্রোডাক্টটা যখনই আপনারা আমাদের আপনাদের চাষে সারের সাথে মিশিয়ে যেভাবে আমরা পরামর্শ দেব সেই পরামর্শ অনুযায়ী যদি করতে পারেন, আপনিও দাদার মতো এরকমই খুব সুন্দর চাষ করতে পারবেন।
হ্যাঁ, কাদাটা মুলাম হয়ে আছে।
আমি দাদার কাছে আসবো। দাদা, লাস্ট একটা মেসেজ, যে সমস্ত ফার্মাররা আমার এই ভিডিও দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম হুম বলুন। হ্যাঁ, তাদের উদ্দেশ্য বলবো প্রোডাক্টটা খুব ভালো, আপনারা ব্যবহার করুন। না ব্যবহার করলে তো জিনিসটা বুঝে বুঝতে পারবেন না।
বোঝা যাবে না, ঠিক।
একবার ব্যবহার করুন, আপনারা নিজেরাই আবার চাইবেন যে জিনিসটা ব্যবহার করবো, এর ব্যাপার।
Thank you দাদা, thank you so much. আর আমার দর্শকদেরকে বলছি, আমার phone number eight zero one three one two seven five nine one. আর আরেকটা জিনিস দর্শকরা সবসময় বলে যে দাদা আপনার তো ফোন নাম্বার দিলেন, আমি চাষি ভাইকে সরাসরি যোগাযোগ করুন। চলুন আমার দাদাকে একটুখানি ডিস্টার্ব করবেন, দাদা প্লিজ আপনার ফোন নাম্বারটা বলুন।
আর ফোন নাম্বার হচ্ছে বাষট্টি চুরানব্বই আঠাশ চুরানব্বই সাতষট্টি।
ওকে, তো এটা আমার চাষি ভাইয়ের ফোন নাম্বার। আর একটা ফোন নাম্বার আপনাদেরকে একটু কষ্ট করে রাখতে বলবো, যাকে আপনারা একদম যেখানেই থেকে ফোন করবেন সঙ্গে সঙ্গে প্রোডাক্টটা সার্ভিস পাবেন, সেটা হচ্ছে রানা মণ্ডল। আমি রানাকে বলবো, ভাই তুমি ব্যাক ক্যামেরাতে আছো, তো তোমার ফোন নাম্বারটা একটু ধীরে ধীরে বলো।
Seven four three zero eight nine eight zero two six, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, এটা রানার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা আমাদের ভিডিও রেগুলার দেখার জন্য, আমাদেরকে মন থেকে ভালোবাসার জন্য, এত সাপোর্ট করার জন্য আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শক্তি, ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা। আমাদের পাশে থাকার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাই thank you, wish you well.
শিকড়।
হ্যাঁ, শিকড়টা তো দেখাবে, থাক দেখাতে হবে না।